আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল দুর্বল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য মহা সুখবর দিলেন বর্তমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। তিনি কি বলেছেন এবং সুখবরটি কি বিস্তারিত জানতে হলে ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনতে হবে। আর একটি বিষয়, নিউজটির মধ্যে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যেগুলো আপনি শুনলে যদি বুদ্ধিমান হন তাহলে অবাক হয়ে যাবেন। আসলে গভর্নর কি বোঝাতে চেয়েছে এটি বুঝতে হলে আপনাকে অবশ্যই একটু বুদ্ধি খাটিয়ে নিউজটি শুনতে হবে। দেখুন, দুর্বল ব্যাংকগুলোর গ্রাহকদের হতাশ না হওয়ার অনুরোধ করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। তিনি বলেন, চলতি বছরই আমানতকারীরা তাদের টাকা কিংবা এর পরিবর্তে বন্ড বুঝে পাবে। বিষয়টি নোটেড। আমি আবারও বলছি, চলতি বছরই আমানতকারীরা তাদের টাকা কিংবা এর পরিবর্তে বন্ড বুঝে পাবে। ব্যাংক খাতের অনিয়ম দুর্নীতির জেরে আলোচিত শিল্পগ্রুপ এস আলমের নিয়ন্ত্রণে থাকা কয়েকটি ব্যাংক দুর্বল হয়ে গেছে। এসব ব্যাংকের গ্রাহকরা চাহিদা অনুযায়ী তাদের আমানত তুলতে পারছে না। টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে সাহায্য করেছে বাংলাদেশ ব্যাংক। আঠাশ জানুয়ারি রাজধানীর সিরডাপ মিলনায়তনে ক্ষুদ্র ঋণ নিয়ে কর্মশালায় গভর্নর বলেন, দুর্বল ব্যাংকের ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে দশ বছর আগে, আবারও বিষয়টি নোটেড করুন, দুর্বল ব্যাংকের ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে দশ বছর আগে থেকে বলে এসেছি, আপনারা এস আলমের ব্যাংকে টাকা রাখবেন না। আপনারা রাখছেন, দুই শতাংশ বেশি লাভের আশায় ধরা খেয়েছেন। বিষয়টি নোটেড করার জন্য অনুরোধ জানাচ্ছি, যারা বুদ্ধিমান ব্যাংক গ্রাহক বা যারা একটু বুদ্ধি নিয়ে চলেন, আমাদের নিউজগুলো দেখছেন, তাদেরকে বলবো বিষয়টি নোটেড। টাকা উদ্ধার করা হবে জানিয়ে তিনি আরও বলেন, সময় দিতে হবে, এখনই তারা পাবে না টাকা, হয়তো একটু দেরি হবে, ধাপে ধাপে এবছরই হয়তো করা হবে, টাকা বা বন্ড কিছু একটা পাবেন। আবারও বিষয়টি নোটেড, ধাপে ধাপে এবছরই হয়তো করা হবে, টাকা বা বন্ড কিছু একটা পাবেন। সমবায় সমিতির নামে গ্রাহক হয়রানি ঠেকানোর উদ্যোগ নেওয়ায় এই মিলনায়তনে উনি বক্তব্য দিয়েছেন। সেখানকার এই বক্তব্যটুকু আমি হুবহু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। ব্যাংক গ্রাহকরা হতাশ হবেন না, আপনারা টাকা অথবা বন্ড যে কোনো কিছু পাবেন বলে আশা করা যাচ্ছে গভর্নরের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না। আপনারা কি বুঝেছেন এই নিউজটি থেকে একটু দয়া করে কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে যাবেন। আর পরবর্তীতে আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।